কিরে, আজ নাই তোদের রেজাল্ট বেরিয়েছে? ও, তাহলে কত পেয়েছিস? কিরে চুপ করে আছিস, বলবি তো?
বাবা, রিজু চারশো নব্বই পেয়েছে।
আমি রিজুরটা জিজ্ঞেস করিনি, আমি তোরটাই জিজ্ঞেস করেছি।
বাবা, কৌশিক তিনশো চল্লিশ পেয়েছে।
আমি আবার বলছি, আমি তোরটাই জিজ্ঞেস করেছি, আমি অন্য কারোর জিজ্ঞেস করিনি।
বাবা, আমি সত্যি বলতেছি, প্রশান্ত মোটে দুশো চল্লিশ পেয়েছে।
আমি এই লাস্ট বার বলতেছি, তুই কত পেয়েছিস বল।
বাবা, আমার ভুল হয়ে গেছে, আমার আর বাইক কিনে দিতে হবে না।
আচ্ছা বাবা ওঠ, নিজের ভুল নিজে বুঝতে পেরেছি, এটাই অনেক।
বাবা, তুমি সত্যি আমাকে ক্ষমা করে দিয়েছো?
ক্ষমা তো করে দিয়েছি, কিন্তু পরীক্ষায় কত পেয়েছিস?
বাবা, তার মানে তুমি সব ভুলে গিয়েছো? তুমি যে বলেছিলে পরীক্ষায় পাশ করলে একটা বাইক কিনে দিবে।
হ্যাঁ আমার মনে আছে, কিন্তু তুই কি পাস করেছিস সেটাই বল।
বাবা, আমি তো তোমাকে ওই জন্যই বললাম আমার বাইক কিনে দিতে হবে না।
মানে তুই তাহলে ফেল করেছিস?
হ্যাঁ বাবা।
কি রে, ডায়লগ তো প্রচুর মারছিলি, তা কি কিনতেছিস, কেটিএম না হন্ডা?
শুয়োরের বাচ্চা, দেখতে পাচ্ছিস বাপ মেরে হাতটা ভেঙে দিয়েছে।
যাই হোক, তোর উপর থেকে ঝড়টা কেটে গেল, আমার যে কি হবে সে আমিই জানি।
কেন রে, তোর বাপ তোকে এখনো কেলায়নি?
তা কেলাবে কি করে, ফেল করেছি বলে তো সারাদিন বাড়িই যায়নি।
ঠিক আছে বাদ দে, আমি তোকে একটা ভালো আইডিয়া দিই শোন।
কি আইডিয়া?
তুই বিয়ে করে নে, দেখবি সব ঠিক হয়ে যাবে।
বিয়ে করব, কিন্তু মেয়ে কোথায় পাই বলতো?
তুই আমার কাছে মেয়ে চিন্তা করতেছিস? আমার কাছে কি আর মেয়ের অভাব আছে? তোকে একটা নাম্বার দিই দেখ। ঠিক আছে, নাম্বারটা নে, three nine two four
কি? Three nine two four
five nine eight four,
five nine eight four
আর লাস্টেরটা লেখ টু থ্রি।
two three. ঠিক আছে ভাই, পরে দেখা হবে, এখন চলে যাচ্ছি।
শুয়োরের বাচ্চা, যেই নাম্বারটা দিয়েছি অমনি ঠাপিয়ে চলে গেল। শালা দু মাস হয়ে গেল শুয়ার বাচ্চাকে নাম্বার দিয়েছি, একবারও আমাকে মনে হয়নি যে ফোন করি। না না, দেখি শালা ওদের বাড়ির দিকে যাই।
এই কেলো করেছে, এ তো মালটা টপকে গেল। আরে কাকু, এসব কি করে হলো?
আর বলিস না বাবা, কোন মাগির পাল্লায় পড়ে শুয়োরের বাচ্চা বিষ খেয়েছে। কোন শুয়োরের বাচ্চা যে লাইনটা করে দিয়েছে, তাকে যদি পাই এর পাশে তাকেও সুই করে দেবো।
কেলো করেছে? আমি নাম্বার দিয়েছি যদি জানতে পারে তাহলে আমার অবস্থা খারাপ। বাবা মানে মানে এখান থেকে কেটে পড়ি।
আরে বাবা, তুমি চলে যাচ্ছ কেন? দাঁড়াও দাঁড়াও।
ও বাবা, কি বাঁচান বেঁচে গেছি। না খুব জোর পেছাব পেয়েছে, এখানে পেছাবটা বাবা আগে করে নি।
কী রে ভাই, আমার গাঁটটা মেরে দিলি তো।
সো হে গাইস, তো ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখতেই পাচ্ছ ভূত আমার পাশে দাঁড়িয়ে আছে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, বাই বাই।